আল্লাহ রাব্বুল আলামিন বলছে, বান্দারে, ও ইমানদারেরা, তোমরা যারা ইমানের দাবি করো, তোমরা যারা আমি আল্লাহকে বিশ্বাস করো, তাদেরকে আমি বলি, ইসলাম যেহেতু তোমরা কবুল করেছো, আত্মসমর্পণ করেছো, আমি আল্লাহকে বিশ্বাস করেছো, আমি আল্লাহকে মানছাও, আমি তোমাদেরকে বলি, তোমরা ইসলামের মধ্যে পরিপূর্ণভাবে প্রবেশ করো। ইসলাম ঢুকাও কাজে, ইসলাম ঢুকাও ব্যবসায়, ইসলাম ঢুকাও সংসারে, ইসলাম ঢুকাও রাজনীতি, ইসলাম ঢুকাও তুমি তোমার পুরা 3.5 হাত বডির মধ্যে। কথা ঠিক কিনা? আর খুঁজবার গেলে কুনাহানে ইসলাম পাবো না। কথা ঠিক কিনা? কুনাহানে ইসলাম আমাদের নাই, খুঁজাই পাই না, খুঁজাই পাই না ইসলাম। কোন থেকে আপনি বুঝবেন? এই জন্য কিন্তু একটু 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 আমাদের ইমানটা দুর্বল হয়ে গেছে। আল্লাহ তাআলা সকলকে মাফ করুক, আমিন বলেন। বাজানরা আমার একটু খেয়াল করেন, দেখা গেল যে আল্লাহর বান্দা, আর মাত্র কয়েক মিনিট টাইম আছে ইনশাল্লাহ, রাগ করতেছেন? কথাটা একটু শেষ করে দেয়। আল্লাহর বান্দা সারাদিন কাজ করার পর আবার যখন মসজিদের মধ্যে চলে গেল, ওই মসজিদের মধ্যে যাওয়ার পর আবার কোরআন শরীফ তেলাওয়াত করতেছে। আল্লাহর বান্দা মসজিদের মধ্যে যখন কোরআন শরীফ তেলাওয়াত করে, একটা সপ্তাহ পার হয়ে গেল। একটা সপ্তাহ ওখানে তাইকা জুমার দিন জুমার নামাজ আদায় করে আল্লাহর বান্দা ওখান থেকে রওনা দিলেন। আস্তে আস্তে জঙ্গলের দিকে চলে যায়। জঙ্গলের দিকে অনেক দূর যাওয়ার কারণে শরীরটা একটু অসুস্থ হয়ে গেল। যখন আল্লাহর বান্দার শরীর অসুস্থ হয়ে যায়, আল্লাহর বান্দা চলতে পারে না, আল্লাহর বান্দা হাঁটতে পারে না, চলতে পারে না, ওখানে একটু বসে গেলেন। যখন আল্লাহর বান্দা ওখানে বসে গেল, আল্লাহর বান্দা বসে গিয়ে এবার দেখতেছে, হায় হায়, এই দেখতেছে শরীরটা আর চললো না, আমি কি করি? যেই জায়গার মধ্যে পৌঁছে গেছে এই জায়গায় কোনো মানুষ নাই, এই জায়গায় কোনো আল্লাহর বান্দা নাই, এই জায়গায় তো শুধু হিংস্র প্রাণী দেখা যায়, আর কিছু দেখা যায় না। কিন্তু আল্লাহর বান্দাকে দেখে সমস্ত কিছু ওখান থেকে দূরে চলে গেছে। আল্লাহর বান্দা জঙ্গলের মধ্যে বসে তার পাশে খুবই বস্তাগুলি রেখে এবার আল্লাহর কাছে বলতেছেন, দয়ার মালিক রে, আমার মনে হয় আমি একজন বাদশার ছেলে, কিন্তু আমি দুনিয়ার বাদশাহী ছাইরা দেয়া, এই দুনিয়ার শান শওকত ছাইরা দেয়া, আমি আল্লাহ তোমাকে পাবার ইচ্ছা করে আমি ঘর ছাড়লাম, বাড়ি ছাড়লাম, সবকিছু ছাড়লাম। আমার মন বলে এই জঙ্গলের মধ্যে আসার পর আমার শরীর যেভাবে খারাপ হয়ে গেল, আমার মনে হয় আমি আর বাবার বাড়ি ফিরে যাইতে পারবো না। ও দয়ার মালিক, আমি তোমার কাছে বলি, দয়া করে মেহেরবানি করে তুমি আমাকে মাফ করে দাও। আমাকে তোমার বন্ধু বানায় নিছো কিনা আমি তো জানি না। আল্লাহ রে, যদি আমি দুনিয়া থেকে চলেই যাই, তাহলে তুমি আমাকে তুমি আমাকে তোমার কোনো বন্ধুর দ্বারা সাজসজ্জা ভাবে তুমি আমাকে দাফনের ব্যবস্থা করে দিও। সুবহানাল্লাহ বলেন। এই বলে আল্লাহর কাছে যখন বান্দা কান্দা আরম্ভ করে দিল, আল্লাহর বান্দা এই বলে কান্নাকাটি করতে করতে দুনিয়া থেকে চলে গেল। এদিকে আব্দুল্লাহ ইবনে মোবারক উনি ঘুমের মধ্যে দিয়ে দেখতেছে, হায় হায় কি করলাম, যেই যুবকটা দেখি এই যুবকটা তো আর তার সাথে তো আর খোঁজ নিলাম না, ওই যুবক কোথায় আছে তাকে তো আর দেখলাম না। উনি ফজরের নামাজে মসজিদের মধ্যে গিয়ে দেখে আল্লাহর বান্দা নাই। এত সুন্দর চেহারা, এত সুন্দর আল্লাহওয়ালা, এত সুন্দর কোরআন তেলাওয়াত করনেওয়ালা, এত সুন্দর এত সুন্দর আমল করনেওয়ালাকে তো আর খুঁজে পাওয়া যায় না। বাজান রে আমার, বন্ধু যদি কর, বন্ধু যদি বন্ধুত্ব করতে চাও আল্লাহওয়ালার সাথে কইরো, বন্ধুত্ব যদি করতে চাও আমলওয়ালার সাথে কইরো, বন্ধুত্ব যদি করতে চাও আল্লাহ যাদের সাথে বন্ধু পেতেছে তাদের সাথে তোমরা বন্ধু কইরো, দুনিয়াতেও শান্তি পাইবা, আখিরাতেও মুক্তি পাইবা। হাদিস শরীফের মধ্যে এসেছে বাবা, যার সাথে তোমার যত মহাব্বত থাকবে কাল কঠিন কিয়ামতের ময়দানে যেদিন শুরু হয়ে যাবে ওই দিন ওই বন্ধু জান্নাতে গেলে ওই বন্ধু তোমাকে থিয়া যাবে না, জান্নাতে নিয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর বান্দা আব্দুল্লাহ ইবনে মোবারক বাজান রে আমার, মাথা দিয়ে একটু নিচের দিকে চলে যান, একটু নিজেকে নিজে শুধরানোর জন্য, আমলের নিয়তে একটু আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য একটু কথাটা মন দিয়ে শোনেন। ও বেলকুচির বাবাজিরা, যুবক বন্ধুগণ, মা বোনেরা শোনেন। আব্দুল্লাহ ইবনে মোবারক মসজিদের মধ্যে চলে যায়, দেখে আল্লাহর বান্দা যুবক ওখানে নাই। এবার যাদের সাথে দেখা হয় জিজ্ঞাসা করে, ভাইজান এখানে একটা আল্লাহর বান্দা ছিল, নাম কি, কোথায় থেকে আসছে, কোথায় তার ঠিকানা, তাও তো আমি জানি না। এবার দেখা গেল উনি ওখানে যখন তাকে পাইল না, উনি আস্তে আস্তে হাঁটতে হাঁটতে চলে গেল। কিছুক্ষণ যাওয়ার পরে এবার আর একজনকে জিজ্ঞাসা করতেছে, ভাইজান এখান থেকে পথ একটু যুবক চলে গেছে কিনা? বলতেছে, ভাইরে হুজুরও আজকে নয় গতকালকে এখান থেকে একটা সুন্দর একটা যুবক জঙ্গলের দিকে চলে যাইতে দেখছি। আল্লাহর বান্দা আস্তে আস্তে ওদিকে চলে যায়। গভীর জঙ্গলের মধ্যে যখন যায়, ওই গভীর জঙ্গলের মধ্যে আস্তে আস্তে যায়, দেখে একটা আল্লাহর বান্দা ওখানে পড়া আছে। ওখানে আস্তে আস্তে উনি উপস্থিত হয়ে গেল। যখন পাশে গিয়া দেখে রে, তার পাশে ওখানে ওই পুরান বস্তাগুলি পড়া আছে, কিন্তু আল্লাহর বান্দা দুনিয়াতে জীবিত নাই। আল্লাহ আব্দুল্লাহ ইবনে মোবারক তার এরকম ভাবে একটা বুকের সাথে জড়াইয়া বলতেছে, যুবক রে, তুই কোন ঘরের সন্তান, কার বাণী কলিজার টুকরা সন্তান, তুই তোর নাম বাকি, তোর বাবার নাম কি, তোর বাকি পরিচয় আমাকে তো তুই বলে গেলি না। আল্লাহ তাআলা আমাকে কেন এখানে আনলেন? আল্লাহ তাআলা কেন আমাকে ঘুমের ঘরে স্বপ্নে তোর কথা মনে করায় দিলেন, তোকে দেখা দিল? আমি তো কোনো কিছুই বুঝতে পারলাম না, আমি তো কোনো কিছু জানি না। হাউমাউ করে যখন কান্নাকাটি করলো, তার মনের মধ্যে হুঁশ আসলো, এত সুন্দর যুবক, আল্লাহ তাআলা নিউজ দিছে, আল্লাহ তাআলা বলে দিছে তাকে দাফন করার। উনি সুন্দর করে নিজ হাতে তাকে গোসল করাইয়া দাফন করলেন। এবার দাফন করে তার ওই পুরান বস্কাটা এবার তার হাতে নিলেন। হাতে নিয়ে দেখে ওর মধ্যে কিছু কাপড় চোপড়, একটা কোরআনুল কারিম আর একটা রেহাল আর একটা কাগজ দেখা যায়। ওই কাগজের মধ্যে উনি দেখা আছে, ওখানে লেখা আছে, হায় হায়, ওখানে লেখা তো সুন্দর করে লেখা দিয়েছে, আমার নাম অমুক, আমার বাবার নাম বাদশাহ হারুন রশিদ, আমার মায়ের নাম জুবাইদা। তোমরা যারাই আমার খোঁজ পাও, আমাকে দাফন করার পর আমি এই যে আমানতগুলা এখানে রেখে গেলাম, আমানতগুলা রেখে গেলাম, আমার এই কোরআন শরীফ আর কোরআন বসকাগুলা, আমার এই কাপড় চোপড় আমার মা জুবাইদার কাছে পৌঁছাইয়া দিও। আল্লাহর বান্দা ওইগুলি দেখে দুই চোখের পানি ঝরঝর করে ছেড়ে দেয়। আহারে, তুই যে বাদশার ছেলে যুবক, আমি তো জানি না রে বাবা, তুই যদি এই কথাটা আমাকে বলতি আমি তোকে ছাড় দিতাম না। বাদশা একজন আল্লাহওয়ালা লোক, উনি একজন বিজ্ঞ আলেম, আমি তো আলেম। আহারে, তুই যে তার সন্তান আমি তো তা জানি না রে বাবা। উনি চিৎকার করলেন আর কান্না থামাইতে পারে না। হুশ আসার পর এবার বলতেছে, হায় হায়, এগুলি নিয়ে তো বাদশার কাছে পৌঁছাইতে হবে, কারণ এগুলি রেখে গেছে আমানত। কথা ঠিক কিনা? এগুলি হচ্ছে আমানত, আমানত তো পৌঁছাইতেই হবে। রাগ করতেছে? কষ্ট হয়েছে? হ্যাঁ, কষ্ট হয় না তো? লা ইলাহা জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আব্দুল্লাহ ইবনে মুবারক এই আমানতগুলি নিয়ে রওনা দিলেন বাদশাহ হারুন রশিদের কাছে। জাতি থাক, প্রতিমধ্যে আপনাদেরকে আমি বলি, ওই যে স্ত্রী তার স্বামীকে আল্লাহর ওলিকে জিজ্ঞাসা করছেন, মনে আছে কথা? মনে আছে সবার? এই কথাটা শেষ করে আমি ইতি টান দেবো ইনশাআল্লাহ। এ বন্ধুরা আমার, দোস্তরা আমার, বাপজানরা শোনেন, আল্লাহর বান্দি যখন জিজ্ঞাসা করলেন, স্বামী আমার, 12 বছর ধরে তোমার সাথে আমি ঘর সংসার করি, তুমি আমাকে কিভাবে ব্যবহার করেছো আমি তো জানি, তবে আমি বলি স্বামী আমার, তুমি যেই কথাটা বললা 12 বছর ধরে বিবাহ করেছো কিন্তু স্ত্রী ব্যবহার করো নাই, এই কথাটা কেমন করে তুমি বললা? এবার আল্লাহর বান্দা সুন্দর করে বলতেছে, স্ত্রী রে, এই কথাটা আমি তোমাকে বলি, কারণ মুসলমানরা কোনোদিন নিজের ইচ্ছা মতো কোনো কাজ করে না। মুসলমানরা কোনোদিন নিজের ইচ্ছা মতো কাজ করে না, কারণ যেটা শরীয়ত আছে সেটা করবে, যেটা নিষেধ আছে সেটা নিষিদ্ধ। কথা ঠিক কিনা? বলে কিভাবে? বলে দেখেন, আমি আল্লাহর কসম করে বলতেছি, আল্লাহ তাআলা হুকুম করেছে তুমি বিবাহ করো, তাই আমি বিবাহ করেছি। আল্লাহ বলেছে তুমি স্ত্রীর হক আদায় করো, তাই আমি স্ত্রীর হক আদায় করেছি। আল্লাহর হুকুম মানছি, এটা আল্লাহর হুকুম যদি না হইতো, আল্লাহর কসম করে বলি, আমি জীবনে কোনদিন ব্যবহার করতাম না। এখানে কি বোঝা গেল বাজান রে আমার? এবার আল্লাহর বান্দি সুন্দর করে বুঝে ফেললেন, আসলে আল্লাহর বান্দা যারা, তারা আল্লাহর হুকুম মানছে, কথা ঠিক কিনা? স্ত্রী সহবাস করে স্ত্রীকে ব্যবহার করা মানে কার হুকুম? আল্লাহর হুকুম মানছি আমি, এই জন্য এটাও ইবাদত। সুবহানাল্লাহ বলেন।